নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভক্তবৃন্দ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। দর্শকবৃন্দ, আমরা মানুষরা জীবনে সবকিছু ভগবানের উপর ছেড়ে দিই না। কিছু কিছু জিনিস আছে যেগুলো আমরা নিজেরা চেষ্টা করি সেগুলোকে শুধরে নেওয়ার, কিন্তু এমন মানুষ আছে যারা তার জীবনের সব কিছু ভগবানের উপরে ছেড়ে দেয়। শুধু দর্শকবৃন্দ, আজকের বিষয়টি ঠিক এরকমই। আজকের এই ভিডিওটি আপনারা পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, তাহলে আপনি বুঝতে পারবেন যে সত্যি ভগবানের উপর বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। দর্শকবৃন্দ, আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। সময়টি ছিল অনেক আগের। একটা জায়গায় একজন ভগবানের পরম ভক্ত ছিলেন। তিনি প্রত্যহ হরিনাম করতেন, কীর্তন করতেন এবং তিনি এতটাই ভগবানকে প্রেম করতেন যে তিনি বছরে একবার ভগবানের বিভিন্ন ধামে ঘুরতে যেতেন। আসলে তিনি তো সংসারী মানুষ ছিলেন, কিন্তু তাহলেই বা কি হবে, তার সব কিছু, তার মন, তার আত্মা, তার শরীর, তার সব কিছু, তার জীবনের সব কিছুই সে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীচরণে সমর্পণ করে দিয়েছিলেন। তো তিনি বছরে একবার ঘুরতে যেতেন, ভগবানকে আরো বেশি করে অনুভব করা, ভগবানকে আরো বেশি করে কাছে পাওয়ার জন্য। সেবারে তিনি একটু বেশি টাকা নিয়ে ঘুরতে বেরোলেন, যাতে বিভিন্ন মন্দিরে তিনি দান করতে পারেন, সেবা করতে পারেন ভক্তদের। সেই জন্য সেই ভক্তর বাড়ি থেকে কিছুটা দূরে একটি ছোট্ট রাম মন্দির ছিল। তিনি যখন যাচ্ছেন, তিনি ভাবলেন যে সেই ট্রেনে করে যাওয়ার আগে ভগবান শ্রী রামচন্দ্রকে একটি দণ্ডবাদ জানিয়ে যায়, প্রণাম জানিয়ে যায়। এই বলে তিনি রাম মন্দিরে ঢুকলেন এবং ভগবান শ্রী রামচন্দ্রকে দণ্ডবাদ করলেন, প্রণাম করলেন। দণ্ডবাদ করার সময় তার সে টাকার যে থলিটি ছিল পাশে সেটি রেখেছিলেন। তিনি যখন দণ্ডবাদ করা শেষ হলো, তিনি উঠে দেখলেন পাশে টাকার সেই থলিটি নেই। তিনি ভালো করে দেখলেন, খুঁজলেন, আশেপাশে তাকালেন, কিন্তু তিনি আর দেখতে পেলেন না। তখন তিনি বুঝতে পারলেন যে থলিটি চুরি হয়ে গেছে। কে সেই থলিটিকে চুরি করে নিয়ে চলে গেছে? তখন তার মনে সাময়িক খুব দুঃখ হলো যে ভগবান, আমি তো সারা জীবন তোমার চরণে আছি, আমি তোমাকে ছাড়া কিচ্ছু ভাবিনি। ভগবান, আমি তোমাকে ছাড়া কিছু শুনিনি, আমি তোমাকে ছাড়া, তোমার লীলা ছাড়া আমি মুখ দিয়ে কিচ্ছু শব্দ উচ্চারণ করিনি।
তো ভগবান আমার সাথে কেন তুমি এরকম করলে? আমি তো তোমার কাছেই যাচ্ছিলাম আরো তোমাকে বেশি করে উপলব্ধি করার জন্য, তোমাকে আরো বেশি কাছে পাওয়ার জন্য। ভগবান তুমি কেন এরকম করলে আমার সাথে? এই বলে সেই ভক্ত ক্রন্দন করতে শুরু করলেন এবং তার সেই বাড়ি ঘুরতে যাওয়া হলো না। তিনি বাড়ির দিকে রওনা দিলেন। যথারীতি পরের দিন তিনি যখন বাড়ির বাইরে বেরোলেন এবং বিভিন্ন লোকের সাথে কথাবার্তা হওয়ার পরে তিনি জানতে পারলেন সেই দিন যে ট্রেনে করে তার যাওয়ার কথা ছিল সেই ট্রেনটি অ্যাক্সিডেন্ট করেছে এবং তাতে অনেক মানুষ মারা গেছে এবং অনেক মানুষ আহতও হয়েছে। তখন তিনি ভাবলেন যে না, সত্যি ভগবান যা করেন সেটি ভালোর জন্যই করেন। ভগবান যদি আমার এই ব্যাগটি চুরি করিয়ে না দিত তাহলে যাবার পথে ওই ট্রেনটি, যে ট্রেনে করে আমি যেতাম সেই ট্রেনটি অ্যাক্সিডেন্ট হয়ে গেল, তাহলে আমিও হয়তো মারা যেতাম, আমার হয়তো ভগবানের শ্রী চরণে সেবা করা বাকি থেকে যেত। এই ভেবে ভক্ত মনে মনে ভগবানকে ধন্যবাদ জানাতে লাগলো। তারপর তিনি দেখতে পেলেন দূর থেকে একজন হেঁটে আসছেন এবং তার হাতে তার সে টাকা থলিটি। তখন তিনি বুঝতে পারলেন যে তার মানে কালকের মন্দির থেকে যে আমার টাকার থলিটি হারিয়ে গেছিল ইনি চুরি করেছিলেন। যথারীতি সেই ব্যক্তিটি ওনার কাছে এলেন এবং তখন সেই ব্যক্তিটি বলে উঠল, প্রভু আমাকে ক্ষমা করুন, প্রভু আমাকে ক্ষমা করুন, আমি না বুঝে আপনার এই টাকার থলিটি চুরি করেছিলাম প্রভু। আমি সারা রাত ঘুমাতে পারিনি, আমাকে যেন কেউ চাবুক দিয়ে মেরে গেছে, আমার মনের মধ্যে সংশয় চলেছে, দ্বন্দ্ব চলেছে, আমি সারা রাত ঘুমাতে পারিনি। কিন্তু সত্যি কথা বলতে কি প্রভু, আমি ইচ্ছা করে চুরি করিনি। প্রভু আমার বাড়িতে আমার পরিবারের খুব শরীর খারাপ, আমার কোনো উপায় ছিল না প্রভু, তাই আমি চুরি করেছিলাম। কিন্তু আমি চুরি করেও শান্তিতে থাকতে পারিনি, তাই আপনার এই টাকার থলিটি আপনার কাছে ফেরত দিতে এসেছি, আপনি গ্রহণ করুন প্রভু। তখন সেই ভক্ত টাকার থলিটি নিয়ে দেখলো যে সত্যি সত্যি তার মধ্যে সব টাকাই আছে, ওই চোরটি একটা টাকাও নেয়নি। তখন ভক্ত খুশি হয়ে বলল যে তুমি আমাকে একটা কথা দাও, বলো তুমি এখন থেকে আর কোনোদিন চুরি করবে না। তখন সেই চোরটি বলল, আমি কথা দিলাম প্রভু, আমি আর কোনোদিন চুরি করব না। তখন সেই ভক্ত সেই চোরটির ভালো কাজ করেছে বলে, টাকা ফেরত দিয়েছে বলে চোরটিকে উপহার স্বরূপ কিছু টাকা দিল তার পরিবারের চিকিৎসার জন্য।
তো ভক্তবৃন্দ, এর থেকে আমরা বুঝি যে সত্যি সত্যি ভগবানের উপর বিশ্বাস করলে, ভরসা করলে কারো খারাপ হয় না, বরং ভালোই হয়। আমরা তো সবাই ভগবানের পূজা করি, আমরা তো সবাই ভগবানের সেবা করি। আমাদের যখন দুঃখ হয় তখন আমরা ভগবানকে দোষারোপ করি। আমাদের যখন আনন্দ হয় তখন আমরা খুশি হয়ে ভগবানকে অনেক কিছু জিনিস উপহার দিই। কিন্তু সত্যি কথা বলতে কি জানেন, এসব জাগতিক জিনিস ভগবানের কিছুই লাগে না। কেননা তিনি তো এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, তার কাছে সব আছে, তাকে নতুন করে কিছু দিতে হয় না। তবুও আমরা দিই, কেননা এটি আমাদের মনের একটি প্রয়াস বা ইচ্ছা। ভগবান শ্রীকৃষ্ণের উপরে যারা সত্যি সত্যি বিশ্বাস এবং ভরসা করে তাদের জীবনে কোনো দুঃখ হয় না, তাদের জীবনে কোনো চিন্তা থাকে না, তাদের কখনো কোনো কষ্টে পড়তে হয় না, তাদের কখনো ঠকতে হয় না। ভগবান শ্রীকৃষ্ণের উপর যদি বিশ্বাস করা যায় তাহলে এই জড় জগতে আমাদের কেউ কখনো কষ্ট দিতে পারবে না, ঠকাতে পারবে না, আমাদের কখনো কোনো ক্ষতি হবে না। কারণ ভগবান তো নিজে বলেন যে তুমি আমার কাছে যদি এক পা এগিয়ে আসো, আমি তোমার কাছে একশো পা এগিয়ে যাব। ভগবান তো আরো বলেছেন, তুমি আমাকে যতটুকু দেবে আমি তার থেকে অনেক বেশি তোমায় দেব। ভগবান তো আমাদের কাছে কিচ্ছু চাননি, তিনি আমাদের কাছে শুদ্ধ প্রেম আর শুদ্ধ ভক্তি চেয়েছেন। তো আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের চরণে শুদ্ধ প্রেম আর শুদ্ধ ভক্তি করি, আমাদের এই জীবনের সবকিছু যদি আমরা ভগবানের শ্রী চরণ কমলে সমর্পণ করি, তাহলে দেখবেন এই জীবন আনন্দে ভরে যাবে। ভগবান শ্রীকৃষ্ণকে সত্যিকারের যদি প্রেম করা যায়, ভালোবাসা যায়, তাকে অটুট বিশ্বাস করা যায়, তাকে ভরসা করা যায়, তাকে নিজের ভাবা যায়, এর থেকে বেশি আনন্দ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আর কিচ্ছুতেই পাবেন না। তো আজকের এই ভিডিওটি থেকে আমরা জানতে পারলাম যে ভগবান শ্রীকৃষ্ণের উপরে বিশ্বাস করলে, ভরসা করলে কি হয়। শুধু দর্শকবৃন্দ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর সেই সঙ্গে আত্মীয় পরিজন ও বন্ধুবান্ধবদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্ত, আবার আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।